আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নিয়ে আসলাম এই ঠান্ডা গরমের মৌসুমে ঠান্ডা ঠান্ডা কুলকুল একটা আইসক্রিমের রেসিপি। জাস্ট দুটো উপকরণ হলেই বানাই নিতে পারবেন এই টেস্টি ফুল আইসক্রিম। ষাট থেকে সত্তর টাকা খরচ করলেই সহজে কিন্তু বানিয়ে নিতে পারেন এরকম সুন্দর আইসক্রিম। আর আমাদের ঘরে কিন্তু এইসব জিনিস কিন্তু সবসময় কিন্তু অ্যাভেলেবেল থাকে। দেখুন তাহলে আইসক্রিমের পাউডার দিয়ে আমি কিভাবে আইসক্রিম বানাই না। এখানে আমি কোনো উইথ ক্রিম ব্যবহার করিনি, কিছু জাস্ট একটা আইসক্রিমের পাউডার আমি ব্যবহার করেছি। দেখে নিন পুরো রেসিপি। অবশ্যই আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং আমার পাশে থাকবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার পাশে থাকবেন আপনারা। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম আমি এক লিটার দুধ এখানে আমি জাল করে একটু ঘন করে নিয়েছি। এর ভিতরে আমি কিছুটা গুঁড়ো দুধও ব্যবহার করেছি। আপনারা অবশ্যই হয়তো যদি দুধ যদি লিকুইড দুধ না থাকে আপনারা গুঁড়ো দুধ পাউডার দিয়েও কিন্তু সহজে করে নিতে পারেন এই আইসক্রিমটা। তারপর আমি আরেকটু জাল করে নেওয়া লাগছি। আমি এই এই আইসক্রিমের পাউডারটা আমি ব্যবহার করবো। আপনারা দেখে এটা কিন্তু সবসময় দোকানে কিন্তু পাওয়া যায়। স্ট্রবেরি আইসক্রিম যেটা, সেটা কিন্তু সব দোকানে সব জায়গা বাসায় কিন্তু অ্যাভেলেবেল সবসময় থাকে, কিন্তু আমি ওটাই ব্যবহার করব। তবে এক লিটার দুধের জন্য চার থেকে পাঁচ চামচ ব্যবহার করতে আমি কতটুকু ব্যবহার করি সেটাও আমি দেখব। আইসক্রিমের পাউডারটা কেটে আমি নিয়েছি। এখানে কিন্তু এক লিটার দুধের জন্য এক এর ভিতরে বেশিটা হয়তো চার থেকে পাঁচ চামচ এক এক পা ইও পুরো প্যাকেটটাই আমি ঢেলে দিয়েছি। পুরোটা দিয়ে এখন আমি সুন্দর করে মিক্স করে নেব। একটু ধৈর্যের সঙ্গে মিক্স করে নিয়ে এবার কিন্তু নাহলে লাঞ্চ পড়ে যাবে। দেখুন মিক্স করা হয়ে গেলে তারপরে আমি চার থেকে পাঁচ চামচের মতন চিনি ব্যবহার করব। যত এর ভিতরে একটু মিষ্টি মিষ্টি থাকে স্ট্রবেরি যত, এই জন্য চার থেকে পাঁচ চামচ এখানে আমি মিষ্টি ব্যবহার করব। বেশি মিষ্টি এখানে আমি ব্যবহার করি না। এখানে আমি তিন চার মিনিট এরকম জাল করে নেবো। একটু মানে ঘন হয়ে গেছে অলরেডি, দেখে আপনারা বুঝতে পারছেন কতটা কিন্তু ঘন হয়ে আসছে। যখন দেখুন পুরোটা হয়ে গেছে, ফুটে উঠছে তিন চার মিনিটের ভিতরে, তখন সঙ্গে নামাইয়ে নামিয়ে ফেলবো। অবশ্যই খুব সুন্দর করে মিক্স করে নিতে পারে। এই গরমে যদি এরকম হয় একটা আইসক্রিম, তার আমার মনে আর কোনো কিছু লাগে না। সামান্য উপকরণ দিয়ে কিন্তু আমি বানিয়ে নিলাম এত দামি একটা আইসক্রিম। এই আইসক্রিমটা যদি বাজারে যদি নিচে বিক্রি করতেন তাও মনে হয় তিন চারশো টাকার উপরেও কিন্তু বিক্রি করা হবে এই আইসক্রিমের যে দাম। দেখুন ফুটে উঠছে আমার আইসক্রিমটা কিন্তু প্রায় কিন্তু হয়ে গেছে। আমি কিন্তু নাড়াচাড়া অবশ্যই থামাবেন না, বন্ধ করবেন না, তাহলে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা আছে। একদম থকথক হয়ে গেছে, গরম ইয়ে হয়ে আসছে, কিন্তু ঘন হয়ে গেছে অতিরিক্ত, দেখেই আপনারা বুঝতে পারছেন।
আর এই স্ট্রবেরির যে ঘ্রাণটা খুব সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছিল, আমার তো এটা পছন্দ, আপনাদের যেটাই পছন্দ আপনারা চকলেটটাও বানিয়ে নিতে পারেন, ভ্যানিলা এসেন্সও বানিয়ে নিতে পারেন, কিন্তু একই প্রসেসিংয়ে সবগুলো বানিয়ে নিতে হবে। আমার হয়ে গেছে, একটা কেকের মোড়ে আমি ঢেলে নেব। আমি নামিয়ে একটা কেকের মোড়ে ঢেলে নিয়েছি। এখন আমি এটা ডিপ ফ্রিজে রেখে দেবো একটু ঠান্ডা হওয়ার জন্য তিন থেকে চার ঘন্টার জন্য। তারপরে আমি বিট করবো। এখানে আমি কিছুটা চকলেট ব্যবহার করব, এই মানে মিক্স চকলেট ব্যবহার করব। তারপরে কিছুটা বিস্কুটও আমি ব্যবহার করি, এটা অপশনাল, এটা আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। এটা দিলে আরও বেশি টেস্টফুল হবে, বেশি ভালো লাগে। আমি চকলেট গোড়া কেটে নেওয়া লাগছি খুব সুন্দর করে। এর ভিতরে কিন্তু হোয়াইট চকলেট আছে, যেহেতু এটা বিদেশে থেকে আনা চকলেট, সেই চকলেটগুলো আমি ব্যবহার করতেছি। এখন খুব সুন্দর করে আমি কুটি কুটি করে কেটে নেব চকলেট। এটা আমি ব্যবহার করবো উপরে এবং নিচেই ব্যবহার করব। সুন্দর গালে যত খাওয়ার সময় জানে একটা চকলেট ফ্লেভার পাওয়া যায় বা চকলেট চকলেট ভাব আসে, এই জন্য এটার জন্য অনেকটা ভালো লাগে। আমি প্রায় এই পথে বানাই, সেজন্য ভাবলাম যে আপনাদের মাঝে আমি শেয়ার করি। আমার চকলেট কাটা হয়ে গেছে, কাটা হয়ে গেলে আমি সাইডে রেখে দেব। দেখুন এর ভিতরে আমি তিন ঘন্টা পর ফিরে আসলাম। তিন ঘন্টা পর দেখুন আইসক্রিমটা একদম কিন্তু জমে ই ই হয়ে গেছে। এর ভিতরে কিন্তু হালকা হালকা বরফও পড়ে গেছে, একদম ঠান্ডা হয়ে গেছে, একদম পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে, কোনো গরম অবস্থা। তারপরে আমি বিটার ক্রিম দিয়ে বিট করে নেব কয়েক মিনিট ধরে। কয়েক মিনিট ধরে বিট করলে এটা কি হবে, একদম ফ্রাবি ফ্রাবি একটু হয়ে যাবে। তারপরে এটা মানে বেশি হয়ে যাবে, অনেকটা অনেক হয়ে যাবে। এটা বেশি দেখুন বিট করতে করতে কিন্তু কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। হয়তো চার পাঁচ মিনিটও লাগতে পারে, বেশি সময় লাগবে না। যদি হাতে যদি বিট করেন একটু টাইম লাগবে, যদি এরকম বেটার থাকে, ইলেকট্রিক বেটার থাকে তাহলে বেশি টাইম লাগবে না। এর ভিতরে দেখুন তাই কত সুন্দর হয়ে গেছে। আর অবশ্যই একদম পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। আপনারা দেখেই বুঝতে পারছেন যে মাশাআল্লাহ খুব সুন্দর একটা কিন্তু কালার চলে আসছে। আর দেখুন কতটা ফুলে উঠা লাগছে। তারপর এখানে আমি ব্যবহার করব যে বিস্কুটগুলো, এই বিস্কুটগুলো অপশনাল, আপনারা চাইলেও দিতে পারেন, না চাইলেও দিতে। আমি টেস্টফুলের জন্য, কেন কি আমার কাছে ভালো লাগে বিধায় আমি ব্যবহার করেছি, এটা অপশনাল। আমি বিস্কুটগুলো এখন ঢেলে দিলাম। ঢেলে দিয়ে আমি আবার দুই তিন মিনিটের মতন বিট করে নেব। খুব সুন্দর করে কয়েক মিনিট ধরে আমি বিট করে নেব। দেখুন দেখে বুঝতে পারছি আমার হয়ে গেছে মাশাআল্লাহ খুব সুন্দর। দেখুন কতটা ফ্লেভার হয়ে গেছে আর কত সুন্দর হয়েছে। এখন একটা আমি বাটিতে এটা নিচে আমি চকলেট ব্যবহার করব, উপরেও আমি চকলেট ব্যবহার করব। দেখুন এর ভিতরে কিন্তু আমি এটা কিছু চকলেট দিয়েছি, যখন আমি এটা খাবো তখন অবশ্যই কাউরে দিলেও কিন্তু এটা বুঝতে পারে এর ভিতরে চকলেট আছে। চকলেট এবং স্ট্রবেরি যে একটা ফ্লেভার সে দুটোই কিন্তু পাওয়া যাবে। বাটিতেও চকলেট দিছি, এই আইসক্রিমের ভিতরেও চকলেট দিলাম। আর এই ঠান্ডার মৌসুমে তো আর কোনো কিছু আমার মনে লাগে না। আর এতটা এত সুন্দর এই আইসক্রিমগুলো দেখুন আমি ঢেলে নিলাম একটা বাটিতে। আপনারা যে কোনো একটা বাটিতে ঢেলে নিয়ে মানে ডিবি যেরকম রাখা যায় সেই অবস্থায় কিন্তু ঢেলে নিতে পারেন। আমার কতটা হয়েছে দেখুন তা আমি দুই বাটিতে ঢেলে নিয়েছি এবং উপর দিয়েও কিন্তু আমি চকলেট দিয়ে দিয়ে দিলাম, নিচেও কিন্তু চকলেট দিয়েছি।
তারপর এটা আমি রেখে দিব সারা রাত, সারা রাতের জন্য। এটা দুপুরবেলা বানানো হয়েছে, এটা আমি সারা রাত রেখে দিব। সারা রাত রেখে দিয়ে আপনাদের সাথে আমি পরের দিনকে শেয়ার করতে। দেখুন পরের দিনকে একদম বরফ হয়ে গেছে, জমে গেছে, পারফেক্টভাবে হয়ে গেছে। আর এত টেস্টফুল হয়েছিল মাশাআল্লাহ, অসাধারণ কিন্তু টেস্ট হয়েছিল। একবার হলে বাসায় এরকম ট্রাই করেন। ছোটো একটা রেসিপি শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।